রামপাল বিশ্বনাথ গেছিলাম মাদানিয়া মাদ্রাসা ওয়াজ। অঙ্কু সব মানষে গাড়ি পায়, আমি তো গাড়ি পাই না। এই সময় আমি ছোট। চাইরর বন্যার আগর কথা।
আচ্ছা।
এই সময় বাস আর টেম্পু বেশি। সব মানষে গাড়ি পায়, আমি পাই না। অঙ্কু পাই না, অঙ্কু কইতার একটা যাই কি। আইটা লাগছি, আইতে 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 অন্য যে জো আছে না, ওবায় কুনাকুনি ফালাইয়া জমকা আনি গেছে, অন্য যে হফারও কিতা বা, আচ্ছা, যে শ্রীপুর আছে না, শ্রীপুরও ওবায় আইনা, ওবায় কুনাকুনি আইনা, এর বাদে শঙ্কর ভাই তারার বাড়ির ওবায় দিয়ে আইনা, তো আনছি। বাজারর মুড়ারে সে আইছি। হবিলপাড়ার মুড়া থাকি আইছি। গিয়া দেখি এক গু ফিন্ন জাঙ্গি, এর বাদে শিকা গঞ্জি ফিন্ন আর
জাঙ্গি?
এরা খেগু?
এটা ডাকাইত অকল আপনি। অত তো লম্বা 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 ডেগার হল লগে তারা।
চিনছো নি তুমি তারারে কেউ?
সুনামগঞ্জ, ওই সময় তো
বাদে? তোমার কোনটা কইলো না নি?
তুমি তারারে দেখলা, তোমারে তারা দেখছে না নি ডাকাইত অকলে?
হ্যাঁ?
তোমারে তারা দেখছে না নি?
দেখছে কিন্তু আমি ডেগার দেখিয়া, মানে কি আমার শরীরে তো ঘাম বাইয়া পড়ছে, বুলে দেখা যায়, ইটা বেটাইন্তরে আমি পিছ করিয়া যাই, কিলা আর ইটারে কেমনে কিতা করে। তো ইটা আটে, আর আমি পেশাব করতে গেছি। বইয়া তারা খালি একটু আগুয়াইয়া ও সাইডে আইছে, ওই জন্য বাদশা ভাইয়ে দোকান দেন, ওখানে গাছ একটা ছোট আছে কিছু না, অত বড় গাছ আছে, অত বড় গাছ। আইছে, আইয়া তারা দেখি আমি ওবায় লামতাম, তারাও দেখি লামে। সরামকা আগে তো কেউ আছিল আর ফুল আছে।
আমরা আরো আইতা, ফুল তো আছিল না।
হয়, ফুল আছিল না। আমরা হর বেঙ্গাই জমিনের মাথা মুখায়, মুরাতেই ওবায় আইতাম। খালি লামছি, তারাও লামে। কিন্তু তারা আমারে জিকায়, "ওবা, মোল্লা বেটা, তুমি কই থেকে আইরা?" বলে, "রো ভাই, আমি বিশ্বনাথ থাকি আইরাম আটি আটি।" বলে, "কই গেছলা?" বলে, "বিশ্বনাথ ওয়াজো গেছলাম।" বলে, "তে অঙ্কু একলা নি তোমার লগে?" বলে, "না, আমার ঘরে মানুষ আছইন, হেরা আস্তে আস্তে আইরা। আর আমি আকিল একটু স্পিডে তারারে থইয়া আইছি ফালাইয়া।" অঙ্কু করে দি চায়, আগে দিয়া আটে, করে দি চায়, আগে দিয়া আটে। কইছি যে মানুষ করে। অঙ্কু ডাউনো লামিয়া, অঙ্কু তারা এগু বইছে, এগু বইছে পেশাব করাত। তো এগু পেশাব করার অর্থ অইলো যে, দেখ তো, আমি তো আটাত নানি, আমি মনে করছি আমি চাইরাম না, তারা বইতাছে। এগু পেশাব করাত বইছে, আর তারা অক্কলটি বইতাছে। বাদে আমি আমার আইছি আস্তে আস্তে। বাদে দিন হইলে কি জানো নি? খুশা বেটার ঘরো চিঠি দিয়া গেছে, চুরি করাত আইছে।